Today I will discuss about two phrases. I am again saying, today I will discuss about two English phrases. One is what kind of, another is what kinds of. আজকে আমি আলোচনা করব যে ইংরেজির দুইটি ফ্রেজ নিয়ে, যে ফ্রেজগুলা আমরা অধিকতর সময়ে আমাদের কনভারসেশন কি করে থাকি, ব্যবহার করে থাকি। আমি আবারও বলতেছি, আজকে আমি আলোচনা করব যে ইংরেজির দুইটি ফ্রেজ নিয়ে, যে ফ্রেজ দুইটি আমরা সবসময় কি করে থাকি, ব্যবহার করে থাকি এবং অনেক সময় কি থাকি আমরা কনফিউশনও থাকি। কেন কনফিউশনও থাকি? কখন কোন ফ্রেজটি আমরা ব্যবহার করতে পারি অথবা কখন কোন ফ্রেজটি আমরা কি করব, ব্যবহার করব। সো আজকে আমরা এক্সাম্পলের মধ্যে দেখব যে কখন আমরা what kind of ব্যবহার করতে পারি, কখন আমরা what kinds of ব্যবহার করতে পারি। সো সাধারণত আমরা what kind of ব্যবহার করে থাকি যে সিঙ্গুলারের ক্ষেত্রে, আর what kinds of ব্যবহার করে থাকি যে প্লুরালের ক্ষেত্রে। অর্থাৎ আমি আবারও বলতেছি, আমরা সাধারণত what kind of ব্যবহার করে থাকি যে সিঙ্গুলার অর্থাৎ এক একের ক্ষেত্রে, আর আমরা what kinds of ব্যবহার করে থাকি যে প্লুরালের ক্ষেত্রে। প্লুরাল বলতে আমরা কি বুঝি? একের অধিক বলতে আমরা কি বুঝি? প্লুরাল বুঝি। তো আমি আবারও বলতেছি, আমরা what kind of ব্যবহার করে থাকি সিঙ্গুলারের ক্ষেত্রে অর্থাৎ একের ক্ষেত্রে, আর what kinds of ব্যবহার করে থাকি আমরা প্লুরালের ক্ষেত্রে। সো আমি এখানে কয়েকটা এখানে এক্সাম্পল অথবা সেন্টেন্স লিখেছি যার মাধ্যমে আমরা সহজে এই দুইটা ফ্রেজের ব্যবহারগুলো বুঝবো। সো প্রথম সেন্টেন্সটা হচ্ছে what kind, what kind is what kind of. What kind of is used, what kind of ব্যবহার করা হয়ে থাকে যে when we are talking about one category or one type of something. অর্থাৎ আমি আবার বলতেছি সেন্টেন্সটি, what kind of is used, what kind of ব্যবহার করা হয়ে থাকে যে যখন আমরা we are talking, আমরা কথা বলতেছি অ্যাবাউট কোনো কিছু সম্পর্কে, কি সম্পর্কে, ওয়ান ক্যাটাগরি অথবা ওয়ান টাইপ অফ সামথিং, অর্থাৎ একটি ক্যাটাগরি অথবা এক প্রকার কোনো কিছু সম্পর্কে আমরা জানতে চাই, তখন আমরা কি করে থাকি? What kind of use করে থাকি, what kind of ব্যবহার করে থাকি। আমি আবারও বলতেছি, what kind of আমরা সাধারণত ব্যবহার করি তখন যখন আমরা কথা বলতে যাচ্ছি কি সম্পর্কে, অ্যাবাউট ওয়ান ক্যাটাগরি, একটি ক্যাটাগরি সম্পর্কে, অথবা ওয়ান টাইপ অফ সামথিং, কোনো কিছুর একটি প্রকার সম্পর্কে। So R what kinds of is used, what kinds of ব্যবহার করা হয়ে থাকে যে যখন আমরা মাল্টিপল ক্যাটাগরি অথবা multiple types of multiple types of কোনো কিছুর ক্ষেত্রে আমরা কি করি, কথা বলতে থাকি, তখন আমরা কি করে থাকি, kinds of ব্যবহার করে থাকি। আমি এখানে এই কারণে এখানে ডট ডট দিয়েছি, কারণ এই যে এটার ক্ষেত্রে কি করার জন্য, এটা ইন্ডিকেট করে বোঝানোর জন্য। অর্থাৎ আমরা what kind of ব্যবহার করে থাকি ওয়ান ক্যাটাগরি অথবা ওয়ান টাইপস অফ সামথিং এর ক্ষেত্রে, কিন্তু আমরা what kinds of ব্যবহার করে থাকি যে মাল্টিপল ক্যাটাগরি, অর্থাৎ একের অধিক ক্যাটাগরি অথবা ডিফারেন্ট টাইপস অফ সামথিং, কোনো কিছুর বিভিন্ন প্রকার সম্পর্কে কথা বলতে অথবা জানতে আমরা কি করি, what kinds of ব্যবহার করে থাকি। সো আমি what kind of এর কিছু এক্সাম্পল লিখেছি। সো তো what kind of we use it, we use it অর্থাৎ আমরা what kind of ব্যবহার করি when we expect a singular answer. আমরা what kind of ব্যবহার করে থাকি যখন আমরা কি একটি সিঙ্গুলার আনসার এক্সপেক্ট করে থাকি, অর্থাৎ একটি সিঙ্গুলার আনসার আশা করে থাকি, তখন আমরা what kind of ব্যবহার করে থাকি। সো আমি সেন্টেন্সটা আবার বলতেছি, we use we use it, আমরা এটি ব্যবহার করে থাকি, অর্থাৎ এটি অর্থ what kind of when যখন we expect, আমরা আশা করি আ সিঙ্গুলার আনসার, একটি সিঙ্গুলার আনসার আশা করি, তখন আমরা কি করে থাকি, what kind of ব্যবহার করে থাকি। সো এখানে আমি দুইটি এক্সাম্পল অথবা দুটো উদাহরণ লিখেছি যাতে আমাদের এটা ক্লিয়ার হয়। So what kind of music do you like, কোন প্রকারের মিউজিক আপনি কি করেন, পছন্দ করেন। এখানে যেহেতু আমি what kind of লিখেছি, তার মানে আমি এখানে বোঝাতে চাচ্ছি যে এক প্রকারের আনসার এক্সপেক্ট করাতে করার উদ্দেশ্যে আমরা কি করতেছি, এই সেন্টেন্সটি কি করতেছি, লিখছি। অর্থাৎ what kind of music do you like, আপনি কোন প্রকারের গান পছন্দ করেন? তার মানে আমি এখানে একটি ক্যাটাগরি অথবা ওয়ান টাইপ অফ সামথিং, একটি একটি ক্যাটাগরি অথবা এক প্রকারের কোনো কিছু সম্পর্কে আমি কি জানতে চাচ্ছি যে সেটা ওই এক প্রকার যে কোনো ক্যাটাগরি হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কিন্তু আমি ওর থেকে আনসার এক্সপেক্ট করতেছি যে এক প্রকারের সিঙ্গুলারের। আর একটা হচ্ছে যে what kind of content do you watch, what kind of content do you watch, আপনি কোন প্রকারের কন্টেন্ট দেখে থাকেন। অর্থাৎ আমরা ইউটিউবে অনেক প্রকারের কি দেখি, ভিডিও দেখি, কিন্তু আমি এখানে প্রশ্নটা করেছি যে এই পারপাসে, এই উদ্দেশ্যে, অর্থাৎ একটি প্রকার জানার উদ্দেশ্যে, ওই জন্য আমি এখানে কি করি নাই, অ্যাজ লিখি নাই। তো আমরা এখানে আমি জানতে চাচ্ছি যে তার একটি প্রকার। So what kind what kind of content do you watch, আপনি কোন প্রকারের কি করেন, কন্টেন্ট দেখে থাকেন। এটা এন্টারটেনমেন্ট হতে পারে, এটা পলিটিক্স রিলেটেড হতে পারে, এটা মুভি রিলেটেড হতে পারে। কি আমি জানতে চাচ্ছি যে কি একটা বিষয় সম্পর্কে, ওই জন্য আমি এখানে কি করেছি, এস না দিয়ে কি কি লিখেছি আমি এখানে শুধু কাইন্ড লিখেছি। What kind of what kind of content do you watch. আপনি চাইলে এভাবেও কি করতে পারেন, সেন্টেন্স মেক করতে পারেন, what kind of content do you make, আপনি কোন প্রকারের কন্টেন্ট কি করেন, তৈরি করেন। এই সেন্টেন্সটা বললে আপনারা অধিক বেশি কি করতে পারবেন, সেন্স করতে পারবেন। কারণ আমরা অনেকে জিজ্ঞেস করি আপনি কোন প্রকারের কন্টেন্ট কি করেন, তৈরি করেন ইউটিউবে। কারণ কেউ তৈরি করে ইংলিশ ক্যাটাগরিতে, কে তৈরি কে তৈরি করে মোটিভেশনাল রিলেটেড ক্যাটাগরিতে, কে তৈরি করে যে কাউকে কি ওই নিউজ নিউজ রিলেটেড তৈরি করে, অর্থাৎ কেউ মুভি রিলেটেড, কেউ ইংলিশ রিলেটেড, কেউ ম্যাথ রিলেটেড, কেউ কেমিস্ট্রি কেমিস্ট্রি রিলেটেড, তারপর কেউ বিভিন্ন বিজনেস সম্পর্কে কী করে কন্টেন্ট তৈরি করে। তাহলে এখানে আমরা যখন আমরা ওই প্রশ্নটা করব যে what kind what kind of content do you make, আপনি কোন প্রকারের কন্টেন্ট কী করেন, তৈরি করেন। তার মানে আমি যখন এই প্রশ্নটা করতেছি, তার মানে আমি তার তার থেকে একটা প্রকার জানতে চাচ্ছি যে সে কোন প্রকারের কন্টেন্ট কি করে মেক করে। এরপর আমরা দুইটা কি দেখব, কিসের এক্সাম্পল দেখব, what kinds of এর। সো What kinds of book books do you read? What kinds of books do you read? এখানে কিন্তু দেখেন আপনারা, আমি এখানেও এস ইউজ করেছি, এখানেও এস ইউজ করেছি, কারণ এখানে আমি সে কোন প্রকারের বই পড়ে ওইটা সম্পর্কে জানতে চাচ্ছি যে, অর্থাৎ এখানে আনসারটা হবে যে কি প্লুরাল, অর্থাৎ এখানে আনসারটা কি হবে প্লুরাল। আমি জানতে চাচ্ছি যে what kinds of books do you read, আপনি কোন কোন প্রকারের বই পড়ে থাকেন। সো এটার উত্তর কীরকম হতে পারে? এটার উত্তর মোটিভেশনাল রিলেটেড বই হতে পারে, মার্কেটিং রিলেটেড বই হতে পারে, কোডিং রিলেটেড বই হতে পারে। সো বিভিন্ন প্রকারের বই হতে পারে, বিভিন্ন বায়োগ্রাফি বই হতে পারে। সো এই প্রশ্ন করে আমি জানতে চাচ্ছি যে কি সে কোন কোন প্রকারের বই পড়ে, অর্থাৎ আমি তার বই পড়ার ইন্টারেস্টটা একের অধিক বই পড়ার সম্পর্কে জানতে চাচ্ছি, এই কারণে আমি কী করেছি kinds of books লিখেছি। অর্থাৎ আমি এখানে একের অধিক ক্যাটাগরি জানতে চাচ্ছি, অর্থাৎ ওই যে মার্কেটিং রিলেটেড বই, তারপরে বায়োগ্রাফি রিলেটেড বই, মোটিভেশনাল রিলেটেড বই, বিভিন্ন প্রকারের বই সম্পর্কে আমি জানতে চাচ্ছি, অর্থাৎ সে কোন কোন প্রকারের বই পড়ে। তারপরে এডুকেশনাল রিলেটেড বই হতে পারে, সেলফ ডেভেলপমেন্ট রিলেটেড বই হতে পারে। সো আমি এখানে জানতে চাচ্ছি যে সে এ ধরনের কোন কোন প্রকারের বই পড়ে ওই ব্যাপারে জানতে চাচ্ছি। ওই কারণে আমি কি করেছি এখানে what kinds of books do you read, আপনি কোন প্রকারে কি করেন বই পড়েন এটা আমি জানতে চাই, অর্থাৎ একের অধিক ব্যাপারে জানতে চাওয়ার জানতে চাচ্ছি, ওই কারণে আমি কি এখানেও এস ব্যবহার করেছি, এখানেও এস ব্যবহার করেছি। সো আমি এখানে আরেকটি সেন্টেন্স লিখেছি, যে সেন্টেন্সটি কি what kinds of এবং এরপরে এই যে নাউন, এই নাউনের সাথে এস দিয়ে এটাকে প্লুরাল করে আমরা কি করতেছি যে এই what kinds of ফ্রেজের ব্যবহারটা জানতে চাচ্ছি। সো এখানেও আমরা কি এই সেন্টেন্সটি what kinds of এরপরে প্লুরাল লিখে আমরা সেন্টেন্সটি মেক করেছি। সো এই সেন্টেন্সটিতে কি বলা হচ্ছে, what kinds of sports are popular in your country, আপনার দেশে কোন কোন প্রকারের স্পোর্টস পপুলার, অর্থাৎ what kinds of sports are popular in your country, কোন কোন প্রকারের স্পোর্টস আপনার দেশে জনপ্রিয়, কোন কোন প্রকারের স্পোর্টস আপনার দেশে জনপ্রিয়। অর্থাৎ আমি এখানে কিন্তু একটি স্পোর্টস সম্পর্কে জানতে চাচ্ছি না, এখানে আমি একের অধিক স্পোর্টস সম্পর্কে জানতে চাচ্ছি, ওই কারণে আমি কি এখানে কাইন্ডস এবং এখানে স্পোর্টস লিখেছি। So what kinds of sports are popular in your country, কোন কোন প্রকারের স্পোর্টস আপনার দেশে জনপ্রিয়। অর্থাৎ আমি এই কোয়েশ্চেনের আনসার হিসেবে এক্সপেক্ট করতেছি যে একের অধিক আনসার, অর্থাৎ এটা স্পোর্টস, বি স্পোর্টস, অর্থাৎ ক্রিকেট হইতে পারে, ফুটবল হইতে পারে, আরও অনেক প্রকার খেলাধুলা হতে পারে। অর্থাৎ আমি একের অধিক স্পোর্টস সম্পর্কে জানতে চাচ্ছি, ওই কারণে আমি কি কি লিখেছি, what kinds of sports লিখেছি। তো ওই জন্য আমি কোয়েশ্চেনটা এইভাবে তৈরি এইভাবে করতেছি, what kinds of sports are popular in your country, কোন কোন স্পোর্টস আপনার দেশে জনপ্রিয়। তার মানে এখানে যেহেতু আমি একের অধিক আনসার এক্সপেক্ট করতেছি, ওই কারণে আমি এখানে কি কাইন্ডস অফ স্পোর্টস লিখেছি। সো আশা করি আপনারা টপিক্সটা, লেসনটা বুঝছেন। এই লেসনটা আশা করি আমাদেরকে অনেক অনেক হেল্প করবে। সো তবু আমি একটা সিম্পল ট্রিক বলতেছি, কখন প্লুরাল হবে কখন সিঙ্গুলার। আমরা ইজিলি ইজিলি বুঝতে পারতেছি যে, অথবা আমরা ইজিলি কাইন্ডসের সাথে কি করব, এস যোগ করব। যদি এই নাউনটা যদি প্লুরাল হয় তাহলে আমরা এখানে কি করব, কাইন্ডের সাথে এস যোগ করব। যদি এদিকে কি নাউনটা যদি প্লুরাল না হয় তাহলে আমরা এখানে এস যোগ করব না। আমি আবারও বলতেছি, যেমন যদি এদিকে নাউনটা যদি কি হয় সিঙ্গুলার হয়, আমরা এটা এখানে এস যুক্ত করব না। যদি এদিকের নাউনটা যদি কি হয় প্লুরাল হয়, অর্থাৎ একের অধিক হয়, তাহলে আমরা এখানে কি করব, এস যোগ করব। আমি আবারও বলতেছি, যদি এদিকের নাউনটা যদি কি হয় প্লুরাল হয় তাহলে আমরা এদিকে এস যোগ করব। যদি এদিকের নাউনটা যদি প্লুরাল না হয় তাহলে আমরা এখানে কি করব না, এস যুক্ত করব না। সো আশা করি আপনারা এই টপিক টপিক টপিকটা বুঝেছেন, এই টপিকটা, এই লেসনটা আমাদেরকে কী করবে, অনেক অনেক হেল্প করবে। সো আপনারা চাইবেন যে কিছু সেন্টেন্স নিজ থেকে ক্রিয়েট করা। I will highly recommend you please make some sentences by yourself. It will help you so much to think in English and to and feel confident in speaking English. So I will highly recommend you please make some sentences by yourself. তো আপনারা যখন নিজ থেকে সেন্টেন্স মেক করতে যাবেন তখন আমাদেরকে থিঙ্ক করতে হবে, তখন আমাদের ইংরেজিতে থিঙ্কিং অ্যাবিলিটিটাও ধীরে ধীরে বাড়বে। সো আমরা চাইলে এই সেন্টেন্সগুলো লিখতে পারেন এবং নিজ থেকে কিছু সেন্টেন্স মেক করতে পারেন।